রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সবাইকে Pinky simple ব্লগে আরেকবার welcome জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো এখন আমি চলে যাব আমার বাপের বাড়িতে, সেই তেলিবস্তিতে। আজকে হয়তো আমার ছোট ছেলের বিয়ে ঠিক হয়ে যেতে পারে, কারণ মেয়ের পক্ষ থেকে আজকে আসবে ওরা বিয়ে ঠিক করতে। তো সেখানেই যাব বলে এই যে রেডি হয়ে গেলাম। তো অনেকটা দেরি হয়ে পড়েছে জানো তো, যাওয়ার কথা ছিল অনেক আগে। তো যাই হোক, গিয়ে দেখলাম আমার বাবাও এসে পড়েছে সেই ডিফুর থেকে আমার আগে। তো ডুগ্গু পাপাকে বলছে এত দেরি করে কেন এসেছো? তো আমি যাওয়ার কিছু সময় পরেই দেখলাম আমার আমার ছোট বোন, মানে আমাদের ছোট পুচকাটাও এসে পড়েছে। তো এই যে বোন দাঁড়িয়ে বাবার সঙ্গে কথা বলছে। তো ওর সঙ্গেও কিন্তু আমার অনেক দিন পরে দেখা হয়েছে।
হাই, নমস্কার, welcome to my new vlog. Oh sorry sorry, দিদির ব্লগ। আমি না করতে করতে ভুলে গেছি।
তোমরা যে যে আমার পুরনো ব্লগগুলো দেখেছো তারা হয়তো নিশ্চয়ই জানো যে আমার একটা বাপের বাড়ি নয়, আমার দুইটা বাপের বাড়ি। আর আমার ছেলে একটা দুইটা নয়, পাঁচটা পাঁচটা ছেলে। সেই যে মাত্র হাই করলো, উনিও একজন কাকু কিন্তু আমার। তো দেখো এখানে সব বড়রা মিলে সেই কথাবার্তা চলছে, মেয়ের পক্ষ থেকেও তারা এসে পড়েছে। তো তো এখন আর কি সেই বিয়ের ডেটটা ফাইনাল হয়ে যাবে। সেই ব্রাহ্মণও এসে পড়েছে, এই যে পঞ্জিকা দেখছে। তো আজকেই কিন্তু আমার ছোট কাকাকে আশীর্বাদ দেওয়া হয়ে যাবে। তো দেখো এই যে আমার এই ছোট কাকারই আশীর্বাদ, আজকে এই ছোট কাকারই বিয়ে ঠিক হয়েছে। তো কাকাকে দেখতে কিন্তু ভীষণ মিষ্টি লাগছে, তাই না? তো আমার এই ছোট কাকার যে বিয়ে চট করে ঠিক হয়ে যাবে একদমই ভাবতে পারিনি। তো যা হয়েছে ভালোই হয়েছে, কিন্তু এখানে যে এমন একটা গন্ডগোল লেগে যাবে তা সেই আশীর্বাদের পয়সা নিয়ে, মানে এক সাইডে আমার কাকি বসেছে, চার নম্বর কাকি, আর এক সাইডে কাকার একজন ফ্রেন্ড বসেছে। তো তারা পয়সা নিয়ে পুরো কারাকারি তো চলছে। আরেকজন এসে পড়লো এখানে, এই যে দেখো উল্টো বলছে আমাকে পয়সা দাও। তো এগুলা নিয়ে তো কি যে একটা অবস্থা চলছে, আর খুব হাসি ফুর্তি করেই সময়গুলো কাটছে। সব বড়রাও বসে বসে দেখছে।
তো এখন এসেছে আমার সবার বড় কাকি এই আশীর্বাদ দিতে। তো এখন দেখবে যে টাকাটা নিয়ে কি একটা যে গন্ডগোল লাগে, মানে টাকাটা দিতে দেরি, কার আগে কে নেবে। ও
মামা জানে তো।
যার বিয়ে সে কিন্তু একটা টাকাও পেল না পকেটে। দেখো না এখন কি হয়।
দুইশো টাকার লেগে কাকুনি সরো না।
তো দেখলেই তো আশীর্বাদে যদি এত ফুর্তি হয় তাহলে বিয়েতে না জানি কত ফুর্তি হবে, তাই না? তো এখন কিন্তু আমার ঠাকুমা আশীর্বাদ দিয়ে দিচ্ছে, মানে আমার কাকার মা। তো যাই হোক, দুপুরে আশীর্বাদ টাশীর্বাদ সুন্দর হয়ে গেল, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এখন দেখো আমরা সবাই মিলে বসে আছি, বসে বসে সেই আড্ডা মারছি। বাবাও আছে, বোনও আছে, যার বিয়ে সেই কাকাও আছে, সঙ্গে বড়ও আছে। তো সবাই মিলে খুব হাসি ফুর্তি করছি। তো এখন সন্ধ্যা, ভেবেছিলাম এখন চলে যাব, কিন্তু যেতে পারলাম না। সেই কাকারা আমাকে আর যেতে দিল একটুকু না। তো কি আর করা যায়, সেই থাকতেই হলো। তো রাত্রেবেলা একবারে খাওয়া দাওয়া করেই যাবো আর কি।
খুঁজা পাইবেন না।
তো তোমরা তো দেখলে এখন শুধু বিয়ে ঠিক হয়েছে, এখনই আমরা এত ফুর্তি করছি, তো বিয়ের সময় কি না করব, তাই না? তো আজকের মতেও ব্লগটা কিন্তু বন্ধুরা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের মতো এখানেই থাক। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো।